আমি আপনাদের সামনে কথা দিলাম, আমি রাব্বি আর কোনোদিন মিডিয়ার সামনে কোনো ভিডিও বানাবো না বা কোনো ভিডিও নিয়ে আর আপনাদের মাঝে আসবো না।
ডিফেন্স রাব্বি আর কখনো ফিরছেন না সোশ্যাল মিডিয়া জগতে, এমন প্রতিশ্রুতি দিয়েছেন তিনি নিজেই। জান্নাত নামের এক মেয়ের কারণে চিরজীবনের জন্য ছেড়ে দিলেন তিনি টিকটক, আর কখনোই ব্যাক করবেন না অনলাইন জগতে। এমনভাবে সাক্ষী রেখেছেন নেট দুনিয়া চলাফেরা করা প্রত্যেকটা অডিয়েন্সকে। শুধু এটাই নয়, রাব্বিকে ফাঁসানো হচ্ছে এমন মন্তব্য করেছেন তিনি নিজেই। লাইভে এসে সবকিছু সকলের সামনে প্রকাশ করে দিয়েছেন। জানা যায় রাব্বির ৭ লাখের ফেসবুক পেজটি হ্যাক করেছেন অনেকেই, অনেকেই রিপোর্ট মেরেছেন রাব্বির বিরুদ্ধে। মানুষকে ভালো মনে করে বিশ্বাস করতেন রাব্বি, তবে ভাবতে পারেননি মানুষ এতটা খারাপ। তাই তো রাব্বি নিজেই মন্তব্য করেছেন যে ভুল তিনি করেছেন সে ভুলের হাত পা নেই, তিনি কখনোই ক্ষমা করবেন না তাদেরকে যারা ইচ্ছে করে রাব্বিকে ফাঁসিয়েছেন, এমন মন্তব্য করেছেন ডিফেন্স রাব্বি, অর্থাৎ জনপ্রিয় টিকটকার। এমনকি তিনি সাক্ষাৎ সকলকে হুমকিও দিয়েছেন। দেখুন সম্পূর্ণ ভিডিওতে।
সত্যিটা কোনটা আমি সেটাও প্রকাশ করব না, কোনটা সত্যি কোনটা মিথ্যা। আপনারা যেই জান্নাত ভাইয়ের কথা বলছেন, আমাকে লিঙ্ক পাঠাচ্ছেন, বা আমি কারো দোষ দেই না, দোষ আমার নিজের। আমি এরকম মানুষের সাথে চলাফেরা করছিলাম, দোষ আমার নিজের। যাই হোক, আমি এ সাজা পাইছি, আর মানুষ মাত্রই ভুল, আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি আর মিডিয়া জগতে আপনাদের সামনে কোনোদিন ভিডিও নিয়ে আসবো না, আমাকে সবাই ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ। মিডিয়া জগৎ আর দাবি আমাকেই করতেছে, আমি কিছু জানি না ভাই। তো টিকটক আইডিতে কি হয়েছে না হয়েছে, নামের সমস্যা না কি সমস্যা, আমি কিছু জানি না। তো আমি তারপরও তাকে সবসময় শুভকামনা জানাই, আমি তার ক্ষতি চাই না কখনো। সে আরো উপরে উঠুক, আল্লাহ তাকে আর বড় করুক। আর সবাই তার টিকটক আইডিতে কপি লিঙ্ক শেয়ার এগুলো করে দিবেন, যেন তার টিকটক আইডিটা ঠিক হয়। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।